চালিয়ে কিস্তি ভরে 4.5 টাকা আমরা ধুবো কোথা থেকে? 4.5 টাকা।
এনভিআই অফিসারদের বিরুদ্ধে হয়রানি ও মিথ্যা মামলার অভিযোগ, বাদশাহী সড়ক অবরোধ ক্ষুব্ধ গাড়ি চালকদের। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার আখিরা দিঘির পাহাড়ে এনভিআই
উইদাউট এভাবে, এছাড়া তো এভাবে করতে পারেন না। তাহলে আপনাকে তো জানাতে হবে। তাহলে আরটিওকে আপনারা এ করুন, ডিস্ট্রিক্ট আরটিওকে হয়তো জানান। করুন। তার জন্য তো প্রশাসনিক ভবন আছে, কিন্তু আপনারা এইভাবে করলে ওইদিকে মানুষ, সাধারণ মানুষ কাজে বেরিয়েছে, কাজ কাম করে খাবে, কত অ্যাম্বুলেন্স আটকে গেছে, কত মুমূর্ষু রুগী আছে, প্রেগনেন্ট মহিলা আছে, তারা
ঠিক কথা আপনি বলছেন চাচা, যখন আটকাছে তখন তো বলছেন।
শুনুন, শুনুন, এদিকে শুনুন, এদিকে শুনুন, আমার কথা শুনুন, এদিকে শুনুন, আপনারা শুনুন। আপনারা এর জন্য একটা প্রপার আন্দোলন আছে। আপনারা যদি মনে হয় ডিএমকে জানান, ডেপুটেশন করুন, আরটিওকে জানান, যদি মনে হয় এতে আমরা স্যার একটা প্রসেস আছে, কিন্তু এভাবে উইদাউট এভাবে রাস্তা জ্যাম করে দিলে তো মুশকিল।
স্যার, এর আগে বহুবার জানানো হয়েছে স্যার।
ও দাঁড়ান, দাঁড়ান। এই ভাই, আমার কথা শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন। এটা তো প্রপার আন্দোলনের কি প্রসেস? আমাকে বলুন, হ্যাঁ কি না? এটা প্রপার আন্দোলনের প্রসেস নয় কিন্তু। তাহলে আপনারা যদি অভিযোগ থাকে অবশ্যই যেখানে যেখানে জানানো সেখানে জানান, লিখিত আকারে জানান, কাউকে কোনো একটা যে অভিযোগপত্র এরপর জমা দিন, কিন্তু এইভাবে উইদাউট এতে কনসেন্ট ছাড়া আপনারা গাড়ি এভাবে করে দিয়েছেন। আপাতত এটা করুন, আমি কথা বলছি, আগে রাস্তাটা ক্লিয়ার করুন দাদা।
অফিসারদের বিরুদ্ধে চালকদের অহেতুক হয়রানি ও মিথ্যা কেস দেওয়ার অভিযোগ তুলে হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়ক অবরোধ করলেন ছোট গাড়ি মালিকরা। এই অবরোধের জেরে সোমবার দুপুরে ওই রাস্তায় সাময়িক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারী গাড়ি মালিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এনভিআই অফিসাররা বিভিন্ন অজুহাতে গাড়ির ড্রাইভারদের হেনস্থা করছেন এবং অন্যায়ভাবে মিথ্যা মামলা দিচ্ছেন। এর প্রতিবাদে এদিন বাবুলাল মির্জা, আকাশ চক্রবর্তী, দেব ঘোষ, টিঙ্কু শেখ, মুক্তা শেখ ও মিঠুন মল্লিক সহ একাধিক গাড়ি মালিক একজোট হয়ে বিক্ষোভে নামেন। সূত্রের খবর, এদিন দুপুর প্রায় 12টা 30 মিনিট নাগাদ হলদিয়া ফারাক্কা বাদশাহী সড়কের আখিরা দিঘির পাহাড় সংলগ্ন এনভিআই পার্কিং অফিসের সামনে ছোট গাড়ি আড়াআড়িভাবে দাঁড় করিয়ে পথ অবরোধ করে শুরু করেন তারা। তার জেরে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং সাধারণ যাত্রীরা ভোগান্তির শিকার হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়োয়া থানার পুলিশ। পুলিশ আধিকারিকরা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং তাদের অভিযোগ গুরুত্ব সহকারে শোনার আশ্বাস দেন। অবরোধকারীরা জানান, বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাস আশ্বাসের ভিত্তিতেই তারা অবরোধ তুলে দিয়েছেন। প্রায় 1 ঘন্টা ধরে চলা এই অবরোধ পুলিশের আশ্বাসের পর প্রত্যাহার করা হলে যান চলাচল স্বাভাবিক হয়। গাড়ি মালিকরা কে কি বললেন শুনুন আমাদের পর্দায়।
কতজন গাড়ি মালিক এখানে?
600 জন এসেছিলাম হয়তো আমরা এখানে।
পথ অবরোধ করেছিলেন?
সব পথ অবরোধ করেছিলাম। বড় থানা ওসি সাহেব এসেছিলেন, ওসি সাহেবের সঙ্গে কথা হলো, তার জন্য আমরা পথ অবরোধ তুললাম, ঠিক আছে, কিছুক্ষণের জন্য তুললাম। যদি আমাদের মানে মেনে না নেয় তাহলে আমরা আবার অবরোধ হবে।
থানার মেজবাবু দায়িত্ব নিয়েছে, 10 মিনিটের মধ্যে বলেছেন 10 মিনিট টাইম দেন। আমি
অবরোধ, আমাদের বড়ুয়া থানা অফিসার এসছেন, ওনারা একটা আশ্বাস দিয়েছে যে আমরা আলোচনা করে দেখছি যাতে এটা সলভ করা যায়।
রাজ্য সরকারের কাছে অনুরোধ করে বলছি, আমাদের জন্য একটু চিন্তা করুন।
মমতার কাছে আমরা করজোরে অনুরোধ করছি, আমাদের ছোট গাড়ির বা কাঁচামালের গাড়ির ছাড় দেওয়ার জন্য হাতে করজোড়ে হাতে পায়ে ধরে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি আমরা।
কি নাম আপনার?
এর বেশি আমাদের কিছু করার নেই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রওশন আলী।